সুপ্রভাত বন্ধুরা, এখন ঘড়িতে সকাল ছটা বাজে। এখন আমি ঘুম থেকে উঠলাম। তাড়াতাড়ি ভালো করে বিছানাটা গুছিয়ে নিই। আমি নিজের ঘর নিজেই ঝাড় দিই, কারণ নিজের কাজ নিজেই আমি করি, নিজের কাজ নিজেই করতে আমি ভালোবাসি। ঘরটাকে ভালো করে মুছে নিই বাবা, আমার তো কোনো কাজের লোক নেই, আমি নিজের কাজ নিজেই করি। ভালো করে ঘরটাকে মুছে নিই। বসে বসে মুছতে পারি না, কোমরে ব্যথা, তাই দাঁড়িয়ে দাঁড়িয়েই মুছি। আমার কোনো কাজের লোক নেই, আমি নিজেই নিজের কাজের লোক, তাই আমি নিজের বাসন নিজেই মাজি। বাসনটা মাজা হয়ে গেছে বাবা, তাড়াতাড়ি ধুয়ে নি, কত বেলা হয়ে গেল। ভালো করে মুছে নিই। বাসি গ্যাস, বাসি গ্যাস না মুছে তো আবার রান্না করতে নেই, আমরা করি না। ভালো করে গ্যাসটা মুছে নি বাবা, তলায় কত ময়লা। দাঁতটা মাজি, মেজে চান করতে ঢুকে যায়। বরের জামা কাপড় কাচতে হবে এখন, আজকে রবিবার ছুটির দিন, যাই ঘরটা করে। স্নান হয়ে গেছে, চুলটা আঁচড়ে নিই, এবার সিঁদুরটাকে পরে নিই। জামা কাপড়টা মেলে ফেলি, কেচে ধোয়া হয়ে গেছে। গাছের ফুলটা তুলি, এবার ঠাকুর পুজো দেবো আমি। ঠিক আছে, স্নান করাই। এখন আমি ঠাকুর পুজো দিই। সব কাজ হয়ে গেছে, এবার এখন চা খাবো। চা বসালাম, সকালের চাটা আমরা চিনি ছাড়াই খাই। চাটা হয়ে গেছে, এবার ছেঁকে নিই। ঠিক ও চা হয়ে গেছে, চা খেতে আসো। সকালের টিফিন বানাবো, রুটি আর ভেন্ডি ভাজা, আর এখানে ভেন্ডি ভাজা। এই যে তোমার টিফিন রাখলাম।
আজকে রান্না করতে আমি একদিকে নিয়েছি কাতলা মাছ, দই কাতলা করবো বলে মাছটা ভেজে নিচ্ছি, আর একদিকে বসিয়ে দিয়েছি কচুর লতি, দুই দিকে দুটো বসিয়ে দিয়েছি কচুর লতি মাছ। ভাজা হয়ে গেছে, কিছু পেঁয়াজ ভেজে দিলাম আর কিছু দেবো বেটে, একসঙ্গে টমেটো আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একে একে সব মশলাগুলো, রসুন বাটা দু চামচ, আদা বাটা দু চামচ, আর দিয়ে দেবো বাদ বাকি মশলাগুলোকে। আর এখানে সব মশলাগুলোকে একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দই দিয়ে আর একটু কষিয়ে নেব। ফেটিয়ে রাখা দইটাকে দিয়ে দিলাম। অনেকে দই কাতলায় হলুদ দেয়, অনেকে দেয় না, কিন্তু আমি একটু হলুদ দিয়েছি। এবার দই দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মাছটা কষানো হয়ে গেছে, এবার একটু অল্প করে জল দিয়ে ঢেকে দেবো। মাছটা ফুটে উঠলেই হয়ে যাবে, একটু ঢেকে দিই। একদিকে বসিয়েছি, একটু ডাল হয়ে গেছে, আর এদিকে করছি শাপলার বড়া। বড়াটা ভালো করে ভেজে নিই। হ্যালো বন্ধুরা, আজকে তো তোমাদেরকে দেখালাম সারাদিন আমার কি করতে হয়। তবে প্রতিদিনই এরকম আমি করে থাকি। রবিবার একটু বাড়ে, ওই জন্য রবিবার রান্নাও একটু বাড়ে, কাজও একটু বাড়ে। অন্যদিন সকালে টিফিন না করলেও চলে। তবে আমি এখন খাই, তোমরা দেখো। আর এটা ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবে।